বিসমিল্লাহির রহমানির রহিম। ইমান আকিদা সংরক্ষণ কমিটি শেরপুর। খাজা বাবা মুর্শিদপুরীকে নিয়ে মিথ্যা অপপ্রচার করে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তার জবাব। এক নং পয়েন্ট এর জবাব, আমরা মুর্শিদকে সিজদা করি না, এটা একটা ডাহা মিছা কথা। খাজা বাবার আধ্যাত্মিক জীবন বইয়ের কোথাও তা উল্লেখ নেই। দুই নং পয়েন্ট এর জবাব, আমাদের মুর্শিদ আধ্যাত্মিক জ্ঞানী জ্ঞানী, গায়েবী জ্ঞান একমাত্র আল্লাহর হাতে। সেই জ্ঞান থেকে আল্লাহ যাকে যা দেন সে ততটুকুই জানে, এটাই আমাদের আকীদা। তিন নং পয়েন্ট এর জবাব, আমরা আমাদের মুর্শিদকে নবী বলি না, নায়েবে নবী বলে বিশ্বাস করি। জগৎগুরু বিশ্বনবী খাজা বাবা মুর্শিদপুরী এই স্লোগানের অভিডিও বা ভিডিও কেউ দেখাতে পারবে না। আমরা বলি জগৎগুরু বিশ্বনবী জিন্দাবাদ। আপনারা যা বলেছেন তা একেবারেই সত্য নয়। চার নং পয়েন্ট এর জবাব, খাজা বাবার আধ্যাত্মিক জীবন বইয়ের পঁয়তাল্লিশ ও একশো আটচল্লিশ নং পৃষ্ঠায় ওহি শব্দটাই উচ্চারিত হয় নাই, এটাও একটা মিথ্যা কথা। পাঁচ নং পয়েন্ট এর জবাব, পাঁচ নং পয়েন্টে যা বলা হয়েছে তা আমাদের মুর্শিদ বলে নাই, কোনো জাকেরও বলে নাই। যদি সত্যবাদী হয়ে থাকেন প্রমাণ পেশ করেন। ছয় নং পয়েন্ট এর জবাব, হায়াতের মালিক আল্লাহ, অলি আল্লাহ হলো ওসিলা, এখানে মিথ্যাচার করা হয়েছে। সাত নং পয়েন্ট এর জবাব, আমরা মুর্শিদের হাতে সন্তান চাই না, মুর্শিদের কাছে দোয়া চাই। মুর্শিদের দোয়ায় আল্লাহ আমাদের নিয়ামত দান করেন, আশা পূরণ করেন, রোগমুক্ত করেন। আমরা এই আকীদা পোষণ করি। আমরা যা আপনারা যা বলেছেন সব বানোয়াট মিথ্যা কথা। সত্যবাদী হলে অভিডিও বা ভিডিও পেশ করেন। আট নং পয়েন্ট এর জবাব, আল্লাহর অলিগণ আল্লাহ না, আল্লাহর অংশ না, কিন্তু আল্লাহর অলিগণ আল্লাহওয়ালা। এই আকীদা আমরা বিশ্বাস করি। যেমন ফুলের মধ্যে সুগন্ধ ফুলের মাঝে মিশে থাকে। নয় নং পয়েন্ট এর জবাব, মুর্শিদপুর দরবার শরীফের মসজিদে আমরা মসজিদের নববীর সাথে তুলনা করি না। কোনো লেখা কোনো ওয়াজে মদিনার মসজিদের সাথে তুলনা করি নাই, এটা চরম মিথ্যাচার। এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। দশ নং পয়েন্ট এর জবাব, এক রোজা এক নামাজ, এটা খাজা বাবার আদর্শ নয়। খাজা বাবার মতো নামাজি মুত্তাকি পরহেজগার লোক খুঁজে পাওয়া খুবই দায়।
এগারো নং পয়েন্ট এর জবাব, এগারো নং পয়েন্টে যা বলা হয়েছে তা মিথ্যা। বারো নং পয়েন্ট এর জবাব, এইগুলো ডাহা মিথ্যা। খাজা বাবার মুরিদকে শরীয়তের মতো কাফন দাফন করা হয়। তেরো নং পয়েন্ট এর জবাব, অপ্রচার মিথ্যা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে শত্রুতা পোষণ করে আমি তার বিরুদ্ধে লড়াই ঘোষণা করি। আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারাই সে আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমেও আমার নৈকট্য হাসিল করতে পারে। অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কর্ণ হয়ে যাই যা দিয়ে সে শোনে। আমি তার চক্ষু হয়ে যাই যা দিয়ে সে দেখে। আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে। আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলাফেরা করে। সে আমার কাছে কিছু প্রার্থনা করে, আমি তাকে তা দেই। সে যদি আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় দেই। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার একশো সাতত্রিশ। চোদ্দ নং পয়েন্ট এর জবাব, পাকে পাক পাঞ্জাতন হাকিকত তার অমূল্য রতন, তার মাঝে একের আসন বুঝতে কেউ কইর না ভুল। আপনারা ভুলভাবে প্রচার করে ভুল ব্যাখ্যা করেছেন। এই গজলে পাক পাঞ্জাতন অর্থ দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বোঝানো হয়েছে। পনেরো নং পয়েন্ট এর জবাব, এটা সেরেকি গজল নয়, এইটা শরীয়ত সম্মত কথা। সূরা তওবায় আয়াত নং একশো উনিশে লেখা আছে, ওয়াকুনু মাআস সাদিকিন, অর্থাৎ সত্যবাদীর সঙ্গী হও। এই বিস্তারিত ব্যাখ্যা বিভিন্ন ওয়াজে আমরা দিয়েছি। শেরপুরে ডিসি অফিসে ডেকেছিলাম ব্যাখ্যার জন্য, আসলেন না কেন আপনারা? ষোলো নং পয়েন্ট এর জবাব, খাজা বাবার আধ্যাত্মিক বইয়ের একশো বিশ পৃষ্ঠায় এমন কোনো ঘটনাই উল্লেখ নাই। সতেরো পয়েন্টের এর জবাব, খাজা বাবার জুতা মোবারক চুম্বন করে জায়েজ পেয়েছি, খাজা বাবার জুতা মোবারক আরও চুম্বন করব, তাতে ইসলামের কি ক্ষতি হবে? শরীয়ত কি যাতে যাবে? আঠারো নং পয়েন্ট এর জবাব, আপনারা এই একটা মাত্র সত্য কথা বলেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা মুর্শিদের আওলাদকে ওলি মনে করি, কারণ তারা অত্যন্ত মুত্তাকি। উনিশ নং পয়েন্ট এর জবাব, পীর ধরা ফরজ নয়, কথা ঠিক। মুর্শিদকে মানা ফরজ, নায়েবে রাসূল মানা ফরজ।
ওয়ারাসাতুল আম্বিয়া মানা ফরজ, এই ফরজ যে অস্বীকার করে তার নামাজ রোজার দাম নাই। আপনাদের প্রিয় শায়েখ আশরাফ আলী থানভীর লেখা বই এ পড়ে দেখুন। বিশ নং পয়েন্ট এর জবাব, মুর্শিদপুর দরবার শরীফ পুরো দরবারের জাকেররা নামাজ পড়ে থাকে, এই জন্য দরবারের আমরা জুতা পরি না। ওরসে ঈদ জামাতে লক্ষ লক্ষ লোক নামাজ আদায় করে থাকে। একুশ নং পয়েন্ট এর জবাব, মুর্শিদপুরি কারোর কাছে গরু ছাগল চায় না, টাকা পয়সা চায় না। মানুষের দানে বাংলাদেশের সব কওমি মাদ্রাসা চলে। রাস্তা ঘাটে হাত পাততে ছাত্রদেরকে দেখি আমরা। এটা কি রাসূলের শিক্ষা? এটা কি ইসলামের শিক্ষা? উরস শরীফে নারী পুরুষ অবাধ মেলামেশা হয় না, গাজার আসর বসে না, পুরো দেশবাসী জানে। বাইশ নং পয়েন্ট এর জবাব, চরম মিথ্যাচার। তেইশ নং পয়েন্ট এর জবাব, খাজা বাবা মুর্শিদপুরী বাক্যসিদ্ধ মহা অলি আল্লাহ, ওনার দোয়াতেই জাকেররা আল্লাহর রহমত বরকত লাভ করে, হাজার হাজার প্রমাণ দেশবাসী জানে। এইসব গীবত চর্চায় একটা আশেক বা মুরিদ মন খারাপ হবে না, কারণ আমরা জেনে শুনে মুর্শিদপুরীকে মুর্শিদ মানি। হে আল্লাহ, হেদায়েত প্রার্থীকে হেদায়েত দান করো, জ্ঞান প্রার্থীকে জ্ঞান দান করো, তুমি অতিশয় দয়ালু। খাজা বাবা মুর্শিদপুরীকে নিয়ে হিংসা, গীবত, নিন্দা, মিথ্যা, বানোয়াট তথ্য প্রকাশ করতে গিয়ে আপনারা ইমান আকীদা সংরক্ষণ কমিটির প্রকাশিত লিফলেটে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেন নাই। কোনো বক্তব্য পেশ বা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম না বলে সেই কাজ হয় শয়তানের কাজ। খাজা বাবার আধ্যাত্মিক বইটি প্রকাশিত হয় বাইশ খাজা বাবার আধ্যাত্মিক জীবন বইটি প্রকাশিত হয় বাইশ বছর আগে। বইটি নিয়ে লেখকের সাথে কথা বলতে পারেন আপনারা, কিন্তু তা না করে আপনারা বইটি নিয়ে অপপ্রচার, মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে খাজা বাবা মুর্শিদপুরীর প্রতি হিংসা পোষণ করেন, গীবত করেন এবং পরিনিন্দা করে মূর্খতার পরিচয় দিয়েছেন আপনারা। তাতে আপনাদের মাঝে ইমান আকীদার সংরক্ষণ কথাটি খুবই হাস্যকর। প্রিন্ট ও সংকলনে Muhammad Ariful Islam, zero one eight three three seven four seven zero seven five. মুফাসসিরে কুরআন মুফতি মাওলানা মুজাম্মেল হক, বহু গ্রন্থ প্রণেতা, লেখক, গবেষক, কবি ও প্রখ্যাত খাদেম, মুর্শিদপুর পাক দরবার শরীফ, লছমনপুর, শেরপুর সদর, শেরপুর।